আমি ইসলামী গান করি বলে যখন রকিরে গান গাইতে দিয়েছে তখন সে একটা ইসলামী গান গেয়েছে, যখন ওরে গাইতে দিয়েছে সে ইসলামী গান গেয়েছে। আর যদি আইয়ুব বাচ্চুর সাথে কেউ আসতো, যদি আসিফের সাথে কেউ আসতো, তারা যদি গান গাইতে দিত, সে এসে বলতো আল্লাহ বলো, এই বলতো, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, গাইতো না গাইতো না, কথা কয় না। যারা যেই পথে চলে তাদের সঙ্গীরাও সেই। আপনাদের মনে হলো বাজে কথা বললাম। কি হবে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। ঠিক না বেঠে? আপনি আলেমে দিন, আপনি মুহাদ্দিস, আপনি মুফতি, আপনি মুফাসসির, কিন্তু হক কথা বাতিলের সামনে স্পষ্ট করে বলেন না, এমন আলেম ওলামা আছে না নাই? প্রমাণ কি দেব? প্রমাণ হল শেখ হাসিনা যখন পালিয়ে গেল রে, তার সাথে বায়তুল মোকাররমের ইমাম ও খতিবও পালিয়ে গেল। তুই তো মসজিদের ইমাম, শেখ হাসিনা চলে গেল, তুই পালালি কেন? তার মানে তুমিও ষোলো বছর দালালি করেছো, তেলবাজি করেছো, মসজিদের মিম্বারে বসে হক কথা বলো নাই, যার জন্য বুঝেছো হক যখন এসেছে বাতিল পালাতে হবে। এই জন্যে মসজিদের ইমাম খতিবরাও অনেকেই পালিয়ে গেছে, বলেন ঠিক কিনা? হক কথা বলতে হবে। সভাপতি বেতন দিতে পারে না, সভাপতি আপনার রিজিকের মালিক নয়। এমনকি মসজিদের সভাপতি, আমি এবার বলেছি, যেই মসজিদ থেকে আমাকে নামিয়ে দেওয়া হয়েছিল সেই মসজিদে আল্লাহ আবার আমার এখন সভাপতি বানাইছে।
মান তাশা সিদ্ধান্ত কার? যেই মসজিদে ঢুকতে দেয় নাই সেই মসজিদের সভাপতি এখন কবির বিন সামাদ। ভাইরা আমার গো, কোন ক্ষমতার বড়াই লড়াই দিয়ে নয়, বরং আমি বলেছিলাম এই মসজিদে এমন ইমাম হতে হবে, এমন সভাপতি হতে হবে, এমন দায়িত্বশীল হতে হবে, যেই সভাপতি ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে, ইমাম যদি না থাকে সামনে দাঁড়াবার যোগ্যতা রাখে। কিন্তু অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো এমন, যদি ইমাম চলে যায় আসর আর জহরটা মারতে পারবে, বাকি তিন ওয়াক্ত আর ওরা পড়াতে পারবে না। ঠিক না ভাই? ঠিক। আসর আর জহর পড়াতে পারবে, কারণ চুপচাপ থেকে একটা টাইম মেইনটেন্স করে রুকু করলেই হইলো, ঠিক না বেটে? আর অন্য রাকাতে যে গো খবর হয়ে যায় একজন ভাইয়ের জামা গায়ে দিয়ে গিয়েছে বাজারে বাজার করার জন্য। মাগরিবের ওয়াক্তে ইমাম নাই, মুসল্লিরা এসে বলছে হুজুর একটু আসেন, আমাদের মসজিদের ইমাম ছুটিতে, উনি আসতে চেয়েছিল আসে নাই, নামাজটা পড়াই দেন। বলছে ভাই আমার দিয়ে হবে না। না ভাই আসেন, আপনি এত বড় জোব্বা পরা লোক, আসেন ভাই একটু নামাজটা পড়াই দেন। বলছে আমি পারি না। বলছে যারা পারে ওরা এই কথা বলে, আসেন একটু দয়া করে। জোর করে টেনে নিয়ে যেয়ে সামনে দাঁড় করাই দিয়েছে। ও একেবারে প্রথম রাখাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে সিজদায় যেয়ে চিন্তা করছে, আল্লাহ আমার জীবনের অর্জন তো সব এক রাতে মারিয়ে দেওয়া সারা, দ্বিতীয় রাকাতে এখন করবটা কি? সিজদায় দুশ্চিন্তায় আর মাথা উঠাইতে পারে না। হঠাৎ করে মনে হইল একটু মাথা উঠাই দেখি যে কোনো দিকে কোনো লাইন আছে কিনা। মাথা তুলে দেখে মসজিদটা বেড়া, এক পাশে একটু ফাঁকা জায়গা আছে, বের হওয়া যাবে। ও একেবারে চুপচাপ উঠে তো চলে গেছে। মুসাল্লিরা সিজদায় মনে করছে ওরে বাবা এত বড় আল্লাহওয়ালা হুজুর, এত লম্বা সিজদায়, এক সিজদায় তো পুলসিরাত পার করে থুয়ে দেবে। কিছু টিকটক মুসাল্লি থাকে ইয়াং পোলাপান, অনেক লম্বা সিজদা দেখে পিছন থেকে উঠে মনে করে এত বড় হুজুর কই হুজুর একটু তাকায় দেখি, সিজদাতে উঠে দেখে কই হুজুরই তো নেই, এই ও হুজুর তো নেই। ওরা উঠে কয় হুজুর কনে গেল, কনে গেল সেটা পরে হবে, যার সেই নামাজ আদায় করো। নামাজ শেষ করে হুজুর রে খোঁজো, হুজুর কেন এমন বেকায়দায় ফেলাই রেখে গেল? দেখে হুজুর মাছের বাজারে মাছ কিনতেছে। যেই ডাকতেছে যে আসেন এই আব্দুল মাজিদ, এইদিকে আসেন, কি ব্যাপার নামাজে আপনি এই কাজ করলেন কেন? বলছে আমি কতবার করি বললাম আমি পারি না, কতবার করি বললাম আমার দিয়ে হবে না, শুনলেন তো না। সামনে নিয়ে যেয়ে দাঁড় করাই দিলেন। বলছে দাঁড় করাইছি ভালো কথা, দাঁড়িয়েই যখন গেছেন অন্তত সিজদাতে তো তুলে থুয়ে আসবেন।
তাও বুঝলাম আপনি চলে গেছেন, এখন আমাদের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সিজদায় ফেলে কেন চলে আসলেন? বলছে আমি পারি না, তা করবো কি? বলছে পারেন না তাই এত বড় লম্বা জুব্বা গায়ে কেন? বলছে এই কথা বললি তো আগেই তো ভালো ছিল, আমার ভাইয়ের জামা ভাই ইমামতি করে, আমি আজকে ভাইয়ের জামা গায়ে দিয়ে বাজারে আইছি, কারণ আমার কাপড় কেচে দিয়েছে, এখনো শুকায় নাই, বাড়িতেও বাজারে নাই, এই জন্য তাড়াতাড়ি করে আসতে যাইয়ে আমার বউ বলল তাইলে তোমার ভাইয়ের জামাটা গায়ে দিয়ে যাও, আমার ইমাম ভাইয়ের জামা গায়ে দিয়ে আইছি, আসলে আমি হুজুর না হুজুর ওই না। কথা কি বোঝা গেছে? আমাদের সভাপতিগুলো যদি মসজিদে দাঁড় করিয়ে দেন তাইলে প্রথম রাকাত পড়ে তারপরে বেড়া খুলতে হবে যে কমনে যাওয়া যায়। ওগো আমার ভাইরা, এমন সভাপতি চলবে না। এই কথা বলার কারণে আমারে বানাইছে সভাপতি। আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল তরিকুল ইসলাম, যশোর জেলা, ওরে বানাই দিয়েছে সেক্রেটারি। আমাদের সভাপতি না থাকলেও সেক্রেটারি পড়াতে পারবে। এখন মসজিদের কমিটি হইলো যদি ইমাম না থাকে সভাপতি পড়াবে, যদি সভাপতিও না থাকে সেক্রেটারি পড়াবে, এইরকম হবে কমিটি। বুঝতে পারছেন? এখন যেই মসজিদগুলো এমন কমিটি নাই, এই কমিটিগুলো ভেঙে দিয়ে যোগ্য যে তারে সভাপতি বানাবেন। কারণ এই সভাপতি বলবে আজকে ইমামে আমি সভাপতি হয়ে পরে বললাম ইমামের বেতন বাড়াতে হবে, ইমামের বেতন আমি ছিলাম না মাহফিলে যাওয়ার কারণে এক হাজার বাড়াইছে, আজকে ইমামের বললাম যে আমি রোজার মাস পান না হতে আরো এক হাজার বাড়াই দেবো। মানে সভাপতিরা ইমামের কষ্ট বুঝতে হবে, কথা কয় না। যারা এই হুজুরদের কষ্ট বোঝে না ওরা ইমামের বেতন বাড়াবে? এই জন্য ইমামদের কষ্ট যেন বোঝে রে, এমন এমন সভাপতি বানাবেন। ও আমার ভাইরা, কথাগুলো কেন বললাম? অনেক আলেম আছে যারা হক কথা বলে না, আর অনেক কথা বলা চলে, কথা কয় না। আমার ভাই বলল, হুজুর অনেকদিন ধরে অনেকদিন ধরে ইব্রাহিমের জীবনী শুনি নাই, আজকে একটু ইব্রাহিমের জীবনী শোনাবেন। ইব্রাহিমের জীবনী বলার পরে ডাক দিয়েছে, হুজুর এইদিকে আসেন। বললাম ইব্রাহিমের জীবনী বলতে, আর আপনি বললেন কি? আমি তো বললাম ইব্রাহিমের জীবনী। ইব্রাহিমের জীবনী বললেন আপনি? আমি তো ফের নমরুদ্দিন নিয়ে পড়েছিলাম। কার নিয়ে বললাম? ও ভাইজান, ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা অটোমেটিক চলে আসে। কয় আসুক ভালো কথা। আমি যখনই নমরুদের কথা বলছিলেন আমার দিকে তাকাচ্ছিলেন, কি সমস্যা? কি সমস্যা আছে না নাই? হ্যাঁ, যখনই নমরুদের কথা বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন, কারণটা কি? আসলে মনের মধ্যে দোষ। কার মধ্যে দোষ? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠেক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠেক? এখন কি তাদের আর পাশে পাওয়া যায় না? যায় না। এখন আর মমতাজ গান গায় না, এখন আর ফেরদৌস শেখ হাসিনার পক্ষে কথা বলে না, এখন আর নায়ক নায়িকারা বলে না যে চট্টগ্রামে গেলাম, রাস্তাটা যেন ইউরোপ আমেরিকার রাস্তায় হেঁটে আসলাম। বলেছে ততদিন খেয়েছে যতদিন, বলেছে ততদিন পেয়েছে যতদিন, বলেছে ততদিন নিয়েছে যতদিন, বলা বন্ধ হয়ে গেছে সেই দিন থেকে যেই দিন থেকে বুঝেছে আর পাওয়া হবে না। ঠিক না বেঠে? শেখ হাসিনা সংসদে গান গাইল নেত্রীর নিয়ে, নেত্রীর পিতা নিয়ে, অথচ এই শেখ হাসিনা চলে গেল ভারতে, না কোনো গান গাইল না, কোনো গান আর শোনাইল না। আমি বললাম, ওরে নেমো খারাপ, ওরে স্বার্থপর, ওরে বেঈমান, তোর মতো বেঈমান তো পাওয়া যায় না। আমরাও তো তাও এখনো নেত্রীর নাম নিয়ে কথা বলি, আর তোরা সারা জীবন খেয়ে পড়ে নেত্রীর নামটাও একবারও নিস না। তোদের মতো নেমো খারাপ বেঈমান হইতে পারে নারী। ঠিক না বে ঠিক? আমি বললাম গান গাবাব আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠেক? এত শিখাই দেওয়ার পরেও গাই না, তবে গান গাই না তা না, মাঝে মাঝে গাই, মনে মনে গাই রে। টয়লেটে যেয়ে গাই, ফাঁকা মাঠে যেয়ে গাই। কি গান গাই শোনাবো নাকি? শোনাবো? আমার যুবকেরা দাঁড়ানো ভাইয়েরা, সম্ভবত বসার জায়গা আর ফাঁকা নাই। বসার জায়গা যদি থাকতো তাইলে একটু বসে যেতেন আর একটু সময় কথা বলতাম। প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি বলবো উনি সাড়ে দশটার আগে আসবে না। সাড়ে দশটা পর্যন্ত বললে কি অসুবিধা হবে নাকি? হবে? অসুবিধা হবে কার কার হাত উঁচু করেন?
এই দুজন
গেটে কুপন আছে, দানের জন্য কুপন সিস্টেম করেছে আমরা।
হ্যাঁ কুপন।
ওই গেটে ওই বেঞ্চিনে বসে আছে, কুপন সংগ্রহের ব্যাপারে একটু বলেন।
ও আমার ভাইয়েরা, ওই গেটে কুপন রয়েছে, মাদ্রাসার জন্য যারা দান করতে চান, এতিমখানার ওরা এখান থেকে উঠে যেয়ে কুপন লিখে আবার এসে বসবে, এই তো আসার পথে দিয়ে আসবে, আসার যত চলি আর আসবে না।
এতিমখানা ভাই না, আসার পথে তারা এই সেট
ও যারা অসুবিধে নেই বাবারে, আপনাদের এই টাকা দেন বলেই তো আমরা করি কমে খাচ্ছি, বোঝেন ওইটা না। মূল কথা হলো এই মাদ্রাসাটা চলে আপনাদের দানে, ঠিক না? এখানে কোরআনের খাদেম হওয়া, যারা কোরআনের পথে চলে, কোরআনের কথা বলে। আব্দুল সালাম ভাই চলে আসছে, ও তাহলে ঠিক আছে, ভালো চলে আসছে, কোথায়? ও তা তো কবে আমার আবার কইলো, বলো এগারোটার আগে আসতে পারবেন না, ও গোপনে কইছিল, এই জন্য আমি আবার একটু টাইমের দিকে তাকাই দিই। না অসুবিধা তার মধ্যে, হ্যাঁ কালেকশন কি করে মহিলাদের প্রজেক্টর বন্ধ হয়ে গেছে। এ প্রজেক্টর আলা ভাই মারি ফেলবো বলো কলাম, সে কই? আমার মা বোনেরা পুরুষদের থেকে কম না বেশি? ওখানে প্রজেক্টর বন্ধ হয়ে গেছে মানে? আমি প্রায় জায়গায় বলি যে পুরুষকে দেবেন প্রজেক্টর আর মহিলাকে দেবেন সামনে, কারণ এরা এ মাঠ ভর্তি পারে না। আর মা বোনেরা মাঠ একটা যদি বানায় তিনটে মাঠ ভরে যায়, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, এই জন্যে এটা। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়েরা আমার, আমি আপনাদের যেটা বলবো সেই দিকে যাচ্ছিলাম আলোচনা, তাহলে আর একটু আর দুই একটা গান তো শোনাতে হবে, নতুন গান শুনতেছি, তাহলে দুই একটা গান না শোনালে হবে না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, এনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এমন যুবক আছে না নাই? ওগো আমার যুবকেরা, প্রেম প্রীতি করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, ধূমপান করা যাবে না, ক্যারাম বোর্ডের আড্ডায় সময় নষ্ট করা যাবে না। আমার ভাইজানেরা, তাইলে কি করতে হবে আমার যুবকদের জন্য? পাঁচটা নসিহা। কয়টা? পাঁচটা নসিহা আমার যুবকদের জন্য। এক নম্বর নসিহা হলো, ওগো আমার যুবকেরা, এক নম্বর কাজ হলো নামাজ কাজা করা যাবে, নামাজ কাজা করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় বারবার বলেছেন, আসসালাত আসসালাত। আমার সালাম ভাই চলে এসেছে নাকি? সালাম ভাইয়ের গাড়ি? হ্যাঁ, মাশাআল্লাহ, এত তাহলে তো অসুবিধা নেই, ভাই নিজের লোক তো বসে থাকবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তাইলে এক নম্বর কাজ কি? নামাজ কাজা করা যাবে। দুই নম্বর কাজ, দাড়িটারে সংরক্ষণ করতে হবে, শেভ করা যাবে না, শেভ করতে হবে। তিন নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। চার নম্বর কাজ, সৎ কাজের আদেশ দিতে হবে। পাঁচ নম্বর কাজ, অসৎ কাজে বাধা। কয়টা কাজ বললাম? এক নম্বর নামাজ ছাড়া যাবে, দুই নম্বর দাড়ি কাটা যাবে, তিন নম্বর কি টাকনুর উপরে কাপড় পরতে হবে, চার নম্বর সৎ কাজের আদেশ, পাঁচ নম্বর অসৎ কাজের নিষেধ। এইবার আসেন আমার যুবকেরা, এমন কি কেউ আছেন ধূমপান করেন, অন্যায় করেন, বেনামাজি, নামাজ পড়েন না, রোজার মাসে রোজা রাখেন না, আগামীতে নামাজ কাজা করবেন না, দাড়িটা রাখবেন, টাকনুর উপরে কাপড় পরবেন, তারপরে রমজানের রোজা পালন করবেন, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দিবেন। এমন একজন যুবক চাই যে এই কাজগুলো করেন না, আজকে শপথ নেবেন আল্লাহর জন্য এই কাজগুলো করবেন। আমি সেই যুবকটার আমার কোটিটা খুলে দিয়ে যাব পুরস্কার। যে করে না, নামাজ নিয়মিত পড়ে না, দাড়ি মুখে নাই, টাকনুর উপরে কাপড় পরে না, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেয় না, এমন কোন যুবক একজন আমি স্টেজে আসার জন্য বলবো, আল্লাহর জন্য তওবা করে নিজেকে আজকে পরিবর্তন করে নেবেন। আসুন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমাদের রাকিবুল হাসানকে দেখলেন আপনারা? এই যুবকটা দেখেন, চুলের কাটিং দেখে বোঝা যাচ্ছে যে কত বড় স্মার্ট, ঠিক না ভাই? ঠিক। আগামীতে এই যুবকটা ইসলামের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য নিজের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাইবো এই এই এলাকার মানুষ আপনারা আছেন না, আপনারাও সাক্ষী থেকে গেলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী, এই পরিবর্তনটা যেন দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ এনে দেন, বলেন আমিন। আজকের এই মাহফিলে যদি কোনো পরিবর্তন না হয়, এই একজন যদি আল্লাহর পথে আসে, মনে করবো এই মাহফিলটা সফলতা পেয়েছে। তোমার জন্য দোয়া অন্তর থেকে। আমার নাম্বারটা রাখবা, সুবিধে অসুবিধে। কোন ক্লাসে পড়ে?
Class nine.
Class নাইনে। লেখাপড়ায় যেন আল্লাহ কামিয়াবি দান করে, আর আল্লাহ যেন দিনের জন্য কবুল করে।
Mohammad Isaac Ali.
বাড়ি কোন গ্রাম?
ভিখারি।
ভিক ভিকাল,
ভিখারি।
ভিখালি। আল্লাহ কবুল করে। ঠিক আছে, আসসালাম। ভাইরা আমার, আল্লাহর জন্য দিনের জন্য পরিবর্তনের দরকার আছে না নাই? ওগো আমার ভাই জানেন, মাঝে মাঝে মসজিদে কিছু নিয়ে যাবেন, কিছু খুরমা, কিছু চকলেট, কিছু বিস্কিট। আমার মুরব্বীদেরকে বলি, ওগো মুরব্বী জনেরা, মসজিদে যেয়ে আত্তাহিয়াতু পড়ে, আর জুম্মার দিন যদি ছেলে পিলে হাসাহাসি করে, অমনি মাথাটা নষ্ট হয়ে যায়, এমন আছে না নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কাছে যে হাসতেছে, হ্যাঁ, আত্তাহিয়াতু পড়তে যে মাথা গরম হয়ে যায়। এগুলো করা যাবে না, বরং তাদেরকে উৎসাহ দিবেন। আপনার একটা চকলেট, কয়েকটা বিস্কিটের জন্য দেখবেন বাচ্চারা কোরআনমুখী হচ্ছে, দিনমুখী হচ্ছে, ইসলামমুখী হচ্ছে, মসজিদমুখী হচ্ছে। এই কাজগুলো করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের রাকিবুল ভাইকে কবুল, রাকিবুল তো রাকিবুল ভাইকে কবুল করে নিন, বলেন আমিন। এবার আসুন, এই মাদ্রাসায় কোরআনের খাদেম তৈরি হয়, এই মাদ্রাসায় আল্লাহর দেওয়া কোরআন মুখস্থ করানো হয়, এই মাদ্রাসায় কোরআন হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য যদি গোটা বিশ্বের কোরআন পুড়িয়ে ফেলে, তাও এই হাফেজে কোরআন তৈরি করা হয়, যারা আবার কোরআন লিখে দিতে পারবে। সেই মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই? সেই মাদ্রাসায় সহযোগিতার দরকার আছে না নাই? ওই মাদ্রাসায় সহযোগিতার জন্য আপনাদের কাছে একটু হাত বাড়াবো।
ওগো আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আমার স্বেচ্ছাসেবকেরা, আগে ভিতরে যেতে হবে। যার পকেটে যা আছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা তাড়াতাড়ি করে আগে দিয়ে দেন। দেবেন, পকেটে যা আছে প্যাকেটে দিয়ে দেবেন। তারপরে কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যদি আমার হাতে দিতে চান, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বারাকা দান করবেন। ওগো আমার ভাইজানেরা, যে যা পারেন মাদ্রাসার জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য কিডা আলহাজ আব্দুল সালাম প্রধান বক্তার, এতে কোনাতে টাকা খেয়ে গেছে কেন?
আলহাজ আব্দুল সালামা,
অসুবিধা নেই, চলবে না। আল্লাহ কবুল করুন, নারায়ে তাকবীর। আলহাজ আব্দুল সালাম দুই হাজার টাকা স্টেজ এমন বানাইছে যে ওখানে যেয়ে নিয়ে আসবো, সে লাইন তো নাই। এক বস্তা মাটি নেবো না, শোনা সিমেন্ট দিলে নিতে পারি, মাটি কি করবে?
এরা মোটরসাইকেল চুরি হয়ে গেছে,
নাম কি? আব্দুল বারিক। আব্দুল বারিক এক বস্তা সিমেন্ট, একটা মোটরসাইকেল চুরি হয়ে গেছে। আমি খানিক আগে তো বললাম যে এখানে চোরেরা বলে এই আছে, এরপরে যদি নিজেরটা ঠিক না রাখেন তা আমি আর কত ঠিক করবো? কথা কয় না। ওয়াজ ইকেনে শুনে ইকেনেই মানছে। বললাম যে সব তো স্রোত আসেনি, কিছু চোর হয়েছে বলিস না, কি হয়েছে?
মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
আবার আর একজনের মানিব্যাগ চুরি হয়েছে। যদি কেউ পেয়ে থাকেন, হারায়নি মানিব্যাগ, আবার হারায়। মেসার্স গাজী ইলেকট্রনিক্স কি করিস? পিছনে লিখে দিস. দাদা দাদির জন্য তো দোয়া, দোয়ার জন্য তো কিছু দিতে হবে, তারপরে না দোয়া কি দিয়েছে? ও এইটা না, ও তাহলে ঠিক আছে। নারায়ে তাকবীর। আমার গাজী হসকা ফেলার ভাতিজা গাজী ইলেকট্রনিক্স, তার প্রোপাইটার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব এক হাজার টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও। আর একজন মাওলানা জহর আলীর নামে তিনশত টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো। তারপরে এখানে আরেকজন কি করে দেখি, একজন এক হাজার টাকার দুইখান পাঁচশো টাকার নোট দিল, আল্লাহ কবুল করো। আরেকজন কি এক হাজার টাকা দিয়েছে, কবুল করে নাও, দুইশো টাকা কবুল করো। আরেকজন আলহাজ মিজানুর রহমান আজহারি, ও মিজানুর রহমান ভাই, আল মিজানুর রহমান আলহাজ পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। নজরুল ইসলামের ছোট ভাই আনারুল গুরুতর অসুস্থ, তার জন্য সকলের নিকট দোয়া চেয়ে পাঁচশো টাকা দিয়েছেন। এবং নজরুল ইসলামের মা মারা গেছেন, তার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। অসুস্থ ভাইটারে সুস্থ করে দাও, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাও। তারপরে আর কে আছেন? ইট দেবেন, রড দেবেন, সিমেন্ট দেবেন, বালু দেবেন। আল্লাহর নবীর ঘরে যদি দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এই দানটারে আপনার কিয়ামতে নাজাতের ওসিলা করে দিতে পারেন। এই দেওয়াটাই হয়তো জান্নাতের জন্য আপনার রাস্তাটা সুগম করে দিতে পারে। আমার যুবক ভাই রাকিবুল ইসলাম সিদ্ধান্ত নিয়েছে, নামাজ পড়ে না নামাজ পড়বে, রোজা রাখে না রোজা রাখবে, দাড়ি নাই দাড়ি রাখবে, টুপি নাই টুপি পরবে। ওগো আমার ভাইরা, একজন যুবক যদি এমন সিদ্ধান্ত নিতে পারে, আপনারা যারা নামাজি, রোজাদার, ইমানদার, আল্লাহওয়ালা, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা কি আল্লাহর নবীর ঘরে দেওয়া যায় না? একশো টাকা দিলেন আর একজন, দানকে কবুল করেন। আমার দাঁড়ানো ভাইয়েরা, আমি গণতন্ত্রের গানটা শুনতে চেয়েছেন, শোনাবো।